তিনটা বছর আমাকে ফাঁসির কন্ডেম সেলের ভেতরে তালাবদ্ধ করে চব্বিশ ঘন্টা আটক রাখত সিসি ক্যামেরা দিয়ে কেউ যেন আমার সাথে কথাও না বলে দেখাও না করে এমন কি কারারক্ষী দু একটা একটু ভালো ছিল সবাই তো এক না দু একজন এসে যদি একটু সালাম দিত ওই যে উপর থেকে ক্যামেরা লাগানো ওর চাকরি পর্যন্ত চলে যাবে এইরকম সিস্টেম করেছিল এত কড়া করে আপনি কেন করলেন এই জুলুমের সাথে যারা নিযুক্ত ছিল টপ টপ যেই কয়টা যেহেতু পরশুদিন মামলা পোরাটা আদালত খারিজ করে দিয়েছে কোনো দোষ আমার পায়নি তাহলে বোঝা যাচ্ছে বিষয় আমি কিছু জানি না আমি পোরা নিরপরাধ কথা বলেন না কেন নিরপরাধ মানুষকে যারা বেকার তিনটা বছর শাস্তি দিল তাদের বিরুদ্ধে এখন এরকম তিন বছরের শাস্তি আমিও চাই যারা আছে মনিরুল আসাদুজ্জামান বাকিগুলোর নাম আমি নিলাম না কারণ ওরা অত নিচে নামে নাই আর একজন নেমেছিল আমার মামলার আয়ু মিজান আদালত বর্ষা দিন আমি কল দিয়েছিলাম যে মামলা তো সব শেষ হয়ে গেল খারিজ করে দিয়েছে আদালত বিচারপতি ওটা দেখে বলছে কি দিয়ে বিচার করব কোনো মাল ম্যাটারস নেই যা সব বাদ ওনারে বললাম এতদিন পর্যন্ত ওনারে সার বলতাম এখন দেখি আমার মোবাইল পেলে আমার উল্টা করে স্যার বলছে হাও মাও করে কান্না কাটে বলে কি করা লাগবে হুজুর বলেন আমার কোনো দোষ নেই দোষ নেই তে আমারে ধরার পরে আমার বাবার কাছ থেকে দশ লাখ টাকা খেয়েছিস ওই টাকা ফেরত দে সব চাইতে বড় বিষয় যেহেতু আদালতের মাধ্যমে আমি নির্দোষ প্রমাণ হয়েছে আমার কোনো দোষ নেই তিনটা বছর আমার জীবন থেকে যারা নষ্ট করেছেন এর সাথে যারাই জড়িত ছিলেন তাদেরও জীবন থেকে আমি তিন বছর নষ্ট করতে চাই এইটাই নাই বিচার এটা যদি আপনি না করেন আগামীতে যারা আসবে এরকম হাজার ও হামসার নামে ওরা কারণে ও কারণে মিথ্যা সত্য মিলিয়ে মামলা দিয়ে বছরের পর বছর আট করে রাখবে এই জন্য যে মানুষগুলো পাঁচ বছর সাত বছর দশ বছর জেলে থাকার পরে কোনো দোষ পায় না শেষে খালাস দিয়ে দেয় এর সাথে যারা জড়িত মামলার আয়ু থেকে শুরু করে ওপর পর্যন্ত প্রত্যেকের বিচারের আওতায় আনা লাগবে নষ্ট করলি তুই বড় জালেম জালেমের কথাই এই কারণে বলছি এই কারণে শব্দটা শুনতে যত সহজ মনে হচ্ছে বিষয়টা অত সহজ না জালেম আল্লাহর কাছে এত ঘৃণিত এত নিন্দিত এত খারাপ আল্লাহ নিজে বলেন আমি জালেমের বিরুদ্ধে নিজে বাদী হয়ে মামলা দেব সরা সরা বিয়াল্লিশ নাম্বার আয়াত

ওই সমস্ত মানুষদের বিরুদ্ধে যারা মানুষ হয়ে মানুষের ওপরে জুলুম করেছেন জালেম যারা এটা রেকর্ড হচ্ছে আপনিও শুনতেছেন যেখানেই লোকই আছেন কান খাড়া করে শোনেন জালেম যারা তাদের দুনিয়াও শেষ আখেরা তো শেষ আপনার আর বাঁচার মতো কোনো লাইন নেই যতক্ষণ পর্যন্ত এই মাসলুমরা মাফ না করবে আমার তো যতটুকু বাস্তবতা ধারণা আমি দেখেছি বাংলাদেশের 18 কোটি মানুষ যদি আপনাকে মাফ করে দেয় আয়না ঘরের সাথে যারা জড়িত ছিলেন ব্যারিস্টার আরমানের আপনাকে माफ করবে না কি হয় মনে হয় নিজেকে মাটির নিচে একদিকে পেছনে হাত বাঁধা কালো কাপড় দিয়ে শোক বাঁধা ডান্ডা বেড়ি দেওয়া পায়ে মাজায় দড়ি দিয়ে এগারো ঘন্টা টাঙিয়ে রেখেছে তাও যদি একটা অপরাধ করতাম মেনে নিতে পারতাম কিচ্ছু জানি না ওই বিষয়ে কোন পাগল কোন ছাগল নাকি সে সিরাজগঞ্জ থেকে গেছে সংসদ ভাঙবে একটা কাশি নিয়ে তারে পুলিশে ধরেছে এখানে কে সংসদ ভেঙে ফেলবো কাঁচি দিয়ে সংসদ ভাঙা যায় বম মারলে ওড়ে না আর তুমি কাঁচি নিয়ে এসেছো ও নাকি বলেছে যে আমি হুজুরের ওয়ার্সনে অভ্যস্ত হয়ে সংসার ভাঙতে এসেছি কোন হুজুর আমি রামজা ধরে নিয়ে আয় এই যে আমার অপরাধ আমি বার বার বলার চেষ্টা করে জি ওয়ান সিক্সটি ফোরে ম্যাজিস্ট্রেটের কাছে স্যার আমার ওয়াজ আপনার মোবাইলও আছে আপনি দেখেন তো আমি কোন ওয়াজ করলাম যে আমার ওয়াজ শুনে উদ্বুদ্ধ হয়ে সংসদ ভাঙতে গেল আমার হাত বাঁধা কিছু করার নেই ব্যবস্থা কোথায় নামিয়েছেন আপনি এই ব্যবস্থার কারণে হাজার হাজার মানুষের জীবন নষ্ট করেছেন দুনিয়া থেকে পর্যন্ত বিদায় করে দিয়েছেন হাতি সেলিমের যে টর্চার সেল পুরান ঢাকায় ওখানে নাকি মাটির নিচে যেখানে অত্যাচার করতো ওখানে অনেক হাড় গোড় পাওয়া যাচ্ছে তার মানে অনেক মানুষের মৃতদেহ আছে আর শয়তান কালকে দেখলাম কাঁদতেছে এজলাসে আমি কিছু জানি না জানি না মানে ওরা ডিম দেওয়া দরকার জালেমদের কোন ছাড় নেই যারা এই জালেমদের সহযোগী ছিল একটাকেও যেন ক্ষমা করা না হয় ষোলশো আঠাশ জন মানুষ দায়িত্বে ছিল মেন জালেম তার পক্ষে ছিল ষোলশো আঠাশ জন চেয়ার লোক এদের একটারও বিচার না করে ছাড় দেওয়া যাবে না যদি সার দিয়ে দেন আগামীতে কিন্তু এই জুলুম আবার আসবে এই জন্য বাংলাদেশ জামাত ইসলামের যিনি শ্রদ্ধা বা জনামের ডাক্তার শফিকুর রহমান একটা ঘোষণা দিয়েছে আমরা এক জালেমের কাছ থেকে মুক্ত হয়ে আর কোন জালেমকে দেখতে চাই না এ কথাটা অনেকে অনেকেই নিজের গায়ে পেতে নিয়েছে আরে ভাই উনি কি আপনার নাম ধরে বলেছে তাহলে আপনি নিজে জুলুম করবেন এরকম আশায় আছেন এই কারণে নিজের নামের দিকে নিয়ে নিচ্ছেন জীবিত অলি দেখেননি জীবনে মরা অলি দেখেছে বিভিন্ন গাছতলায় আস্তালায় শুয়ে আছে মরা অলি মরে করে জীবিত অলি যদি কেউ বাংলাদেশে দেখতে চান কোন দরবারে যাওয়ার দরকার নেই ডাক্তার শফিকুর রহমানের দিকে তাকাবেন ওটা টাটকা জিন্দা ওলি আমি নিজে সাক্ষী দিচ্ছি তার যে এবাদতের মাত্রা তার যে এখলাস দিনের জন্য যে কোরবানি এবং আল্লাহর প্রতি তার যে তাওয়াক্কুল কোন পর্যায়ের আপনারে মাথায় ধরবে না আমি চার দিন তার সাথে ছিলাম দেখেছি আল্লাহ মানুষকে এরকম ধৈর্য দেয় তার ছেলেটা ওই সময় জেলখানায় তার বহু অসুস্থ তার দলের লোক হাজার হাজার লক্ষ লক্ষ পালিয়ে বেড়াচ্ছে অধিকাংশ জেলখানায় সবকিছু তাদের শেষ পনেরো বছরে অথচ লোকটার ভেতরে কোনো টেনশন কোনো চিন্তা কোনো সাপ নেই এত কষ্ট করে জেলখানায় থেকে হাজিরা দিয়ে যখন আদালত থেকে আসতো বলতাম সাহ তো যে বারো ঘন্টা পনেরো ঘন্টা পর্যন্ত এত কষ্ট করে এসে কিছুক্ষণ তেলাবাদ কিছুক্ষণ জিকির কিছুক্ষণ দরুদ পড়ে কয়েক ঘন্টা ঘুমিয়ে এরপরে দেখতাম তাহাজদের নামাজে যতটুকু পারে পড়ে এরপরে উনি যে শেষ দায় পড়ে যেত তিরিশ মিনিট চল্লিশ মিনিট পঞ্চাশ মিনিট এক ঘন্টা দেড় ঘন্টা একটা শেষ দায় কাঁদতে কাঁদতে মুরব্বী মানুষ চোখের ভোরু পর্যন্ত পাকা দাড়ি পাকা ভিজে ভিজে পানি পড়ছে শেষ দায় আপনি অলি দেখতে চান অধিকাংশ করলে ফজরের নামাজ পড়ে না আর এই লোকটার আর কষ্ট শিকার পেয়ে গেছেন কোন পর্যায়ের একদিন বলেছিলাম যে স্যার এখানে দুষ্ট কিছু মানুষ আছে তারা মোবাইল নিয়ে এসে দেয় চুরি করে এটা রেকর্ড হচ্ছে তো এই জন্য গোপন কথা বলা যাচ্ছে না ভেতরে আবার ঝামেলা বেড়ে যাবে না ওখানে সব ধরনের সিস্টেম করে মানুষ কি করবে এখন অসহায় তারা বললাম যে আমি ওইভাবে একটা ছোট মোবাইল নিয়ে এসেছে একটু বাড়িতে খোঁজ নেন আমার বলছে হামজা কার খোঁজ নেব কেন আপনার ছেলে ছেলে আপনার বউ অসুস্থ আপনার দলের লোক সব পালিয়ে বেড়াচ্ছে আমার যে কথা শুনিয়েছে আমার জীবন ভরে গেছে আমার বলছে হামজা ধরা পড়ার সময় আমি নিজেই প্রস্তুতি নিয়েছিলাম চব্বিশ ঘন্টায় আমি প্রস্তুতি নিয়ে থাকি কখন ওরা আমার ধরে নিয়ে যাবে ধরে যখন নিয়ে এসেছে আসার সময় আমি সব আমার আল্লাহর কুদরতি হাতে দিয়ে এসেছি এই কঠিন পরিস্থিতিতে এই কথা মুখ দিয়ে বের হওয়া অত সহজ না আপনি যত সহজ ভাবতেছেন সম্মസ്തম ওম ওয়া তানাসানু আলাইহি মুরহালা ইকা আরলা তাখফু ওয়া তাহসানু আল্লাহ পাক বলেন যারা এই কথা বলতে পারে আমার রব আল্লাহ আর কথা বলার পরে সিঁড়িয়ে সটিয়ে পড়ে না টিকে থাকে ইসতিকামাত পয়দা করে দাঁড়িয়ে থাকে কথার উপরে আল্লাহ তাদের পুরস্কার হিসাবে বিপদে আপদে ফেরেস্তা নাসিল করে হলেও সাহায্য করে ফেরেস্তারা এসে কি বলে আল্লাহ তা খফু আল্লাহ হাসানু কোন ভয় নেই কোন টেনশন নেই এটা যে কিসের ভয় কিসের টেনশন এ বিপদে পড়ার কারণে হয়তো মানুষের মনের ভেতরে ধারণা আসতে পারে এই ভয় তৈরি হতে পারে যে আমার ছেলেটার জেলখানায় বিনা কারণে আমার স্ত্রী ওদিকে হাসপাতালের বেডে মৃত্যুর সাথে লড়ছে আমার দলের হাজার সহকর্মী তারা পালিয়ে বেড়াচ্ছে জেলখানায় তারা ভর্তি কি হবে এদের আল্লাহ বলেন ফেরেশতাকে দিয়ে আমি যেন ওর কানের কাছে মুখ নিয়ে বলাই বল কোনো ভয় নেই কোনো চিন্তা নেই সবগুলো আল্লাহ দেখবে বাস্তবে আয়াত নামে ওনার সাথে একশো ভাগ মিলাতে পেরেছি অথচ কোন আলেমকে পর্যন্ত দেখেছি হাও মাও করে কাঁদত বাইরের পরিবেশের কথা চিন্তা করে অনিয়ত মানুষ কান্না তো বাইরের পরিবেশের জন্য দূরের কথা চিন্তার কোন সাপ এই চেয়ারার ভেতরে আমি পাইনি কোরআনের সাথে যে লোকটার জীবন মিলে যায় হাদিসের পাতার সাথে যার জীবন মিলে যায় সে অলি হ্যাঁ কথা বলেন এইজনে জা লেমঝারা তাদের দনিয়া শেষ আখের তো আপনি আল্লাহর মামলার আসামি হয়ে বসে আছেন যিনি বিচার করবেন যিনি রায় দেবেন তিনি যদি মামলার বাঁধি হয় কে দাঁড়াবে আপনার পক্ষে এইজন্য আপনার আখের শেষ দনিয়ার শেষ কেন বলছে কারণ জালেমদের বিরুদ্ধে যখন মসনুম কিছু বলে ওটা সঙ্গে সঙ্গে আল্লাহর কাছে পৌঁছে যায় কোনো পর্দা থাকে না আজ অনেকে ঈশ্বর তুলছে যে জালেমরা যা করেছে করেছে মাফ করে দেন না জালেমদের মাফ করলেও আল্লাহ মাফ করবে না অলভ লা ইয়াহেদি মিন বহু জায়গায় আল্লাহ জানিয়েছেন ইয়াহেদি এটা মজারে যারা গ্রামার আর বসে জিজ্ঞাসা করেন বর্তমান ভবিষ্যৎ প্রেজেন্ট ফিউচার আল্লাহ বলেন জালেমদেরকে আমি পথ দেখাই না হেদায়ত দেই না দেব না আল্লাহ বলছেন আমি দিচ্ছি না দেবো না আমি দোয়া করি করবো কি এই জন্য জালেম যারা সব যখন শেষ করেই ফেলেছেন গর্তের ভেতরে লুকিয়েও আপনি ছাড় পাবেন না কারণ আপনাকে আল্লাহ অপমান করবে দেশে যারা বাধা দিয়েছিলেন তারা কয় আজকে আসেন তো বাধা দিতে আসেন আজকে আসেন আপনাকে আমি ওয়েলকাম জানাচ্ছি কোথায় লুকিয়ে আছে সে সে কন্যা শিফট এদিকে আসেন আজকে মাইক কেড়ে নেন তো দেখি কোন মায়ের বোধ খেয়েছেন আপনি আসেন আমি চ্যালেঞ্জ দিচ্ছি এই বাংলাদেশে সামনে দিন আসতেছে কোরআনের দিন সামনের দিন আসতেছে হাদিসের দিন আগস্ট মাসের পাঁচ তারিখের আগের জরিপ ছিল আমার কাছে এদেশের একশো জনের মাত্র পনেরো থেকে ষোলো জন মানুষ চাইতো যে কোরআন দিয়ে ইসলাম দিয়ে এই বাংলাদেশটা চলুক একশো জনের সর্বোচ্চ পনেরো থেকে ষোলো জন আচ্ছা পাঁচ তারিখের পরে আজকে চায় এই তিরিশ দিনে গতকালকে রাতের সাড়ে বারোটার রিপোর্ট পেয়েছি এই দেশে তাও যে সে রিপোর্ট করে নাই নির্ভরযোগ্য রিপোর্ট এটা এদেশে এখন একশো জনের ৩৫ জন মানুষ সাতশে দেশে ইসলাম দিয়ে চলুন সময়টা একটু বৃদ্ধি হতে দেন একশো বাজার একান্ন ভাগ মানুষ যখন চাইবে যে দেশে ইসলাম দিয়ে চলো কোন মহারতী আর বাধা দিয়ে পার পাবে না এই জন্য এখন আমাদের খুব সতর্ক ছোটখাটো কোনো বিষয় নিয়ে যেন ঝামেলায় না জড়ায় আমার এক ওস্তাদ বলছিলেন একটা হোস্টেলে একশত ছেলে থাকে খাবার সকালে নাস্তা দেওয়া হয় রুটি পাও রুটি আর কলা এর ভেতরে কিছু মানুষ সুর তুলেছে আমরা সকাল বেলায় নাস্তার খাবো না নাস্তার মেনু পাল্টাতে হবে হোস্টেলে যিনি দায়িত্বে আছে ডাক দিয়ে বলছে ঠিক আছে আমি পাল্টাবো তবে কে কোনটা বেশি খেতে চায় যে বেশি হবে ওই দিকে আমি রায় দেব ভোটের সিস্টেম করেছে রায় যখন এসেছে বিশ জন চাই ওই আগের টাই কলা পাউরুটি আঠারো জন চাই খেঁচুড়ি পনেরো জন চাই রোল এভাবে ভাগ করতে করতে দেখা গেল বিষের সংখ্যা আগে যা ছিল এবার আপনি বলেন তো বিশ বাদ দিলে একশোর ভেতরে থাকে কত আরো জোরে আশি জন যদি সব একমত হতো এ নাস্তার মেনু পাল্টানো সহজ ছিল না কঠিন ছিল বাস্তবটা এখন আমাদের সামনে এদেশে নাস্তিক মোরতাদ রাম নুনু এ মেনো নারে রে কালা মানিক বেশি না এরা যা যাচ্ছে এরা খুব মিলে হলেও বিশ্বন জন হবে আর আমরা যারা ডপিওয়ালা আমরা 80 জনের উপরে ঠিক ভাই জন 18 জন 16 জন হলো না করি আমরা যদি সব এক হতে পারি নাস্তার মেনু এত দিন যা চলছে এটা পাল্টা সম্ভব কারণ 53 বছরে বাবা চালিয়েছে আমরা দেখেছি আমি দেখি নাই মুরুব্বিরা দেখেছে কারণ আমার তো 38 স্বামী চালিয়েছিল আমি দেখি নাই দেখেছে চালিয়েছিল সকালে এক কথা বলতো কথা। সেও দেখলাম নয় বছর ববু চালিয়েছিল বিভিন্ন কায়দায় ভাবিও চালিয়েছিল এক কথা বলে না সবার দেখেছি এখন শুধু বাকি আছে কোরআন দিয়ে সংসদ চললে কেমন দেখা যায় কারা কারা চান এই করান দিয়ে বাংলাদেশের এই সংসদ চলক দেখে লিল্লাহ জানা আমরা 80 জন যেহেতু আছি আমরা জানাই মতপার্থক্য ছোটখাটো বিষয় নিয়ে কেউ 15 জন কেউ 16 জন কেউ 18 জন তাহলে কিন্তু ওই 20 যা এসেছে ওইটাই থেকে যাবে ঠিক হ্যাঁ কথা বলেন না কেন ঠিক আমরা আর কোনো ছোটখাটো বিষয় নিয়ে মতপার্থক্য করতে চাই না আমাদের এক যে কোরআন দিয়ে সংসার চলবে ঠিক সে যেই আসুক এটা অনেক জালেমরা তো বুঝেছিল পালিয়েছে অনেক মুনাফিক এখন অনেকে মুনাফেকী করছে বুঝ এই জন্য সুর না এভাবে আর চলতে দেব না তাড়াতাড়ি তাড়াতাড়ি কিসের তাড়াতাড়ি আপনি কি স্বাধীন করে দিয়ে গেলেন যারা স্বাধীন করেছে তারা যা বলবে তাদের ওটা অনুযায়ী দেশ চলবে এদের যদি তিন মাস হয় তিন বছর হয় ছয় বছর হয় দশ বছর হয় হোক কোনো অসুবিধা নেই কি অবস্থায় ছিলেন আপনি টের পাচ্ছেন না কয়েকদিন আগে বাংলাদেশ জামাত ইসলামী কুষ্টিয়া জেলা সাগার উদ্যোগে পাঁচশো আলেমকে ডাক দিয়েছিল সব ঘরনা সাড়ে তিন ঘন্টা আলোচনা হয়েছে কোন বাধা নেই যে যার মতো কোরআন হাতিস দিয়ে বলা বলেছে আপনি বলেন তো আগস্টের পাঁচ তারিখের আগে পাঁচশো না পাঁচজন আলেম এক জায়গায় হলে টিকে থাকতে পারত কোথায় ছিলেন আর কোথায় এসেছেন মনাফিকি করা বাদ জীবন যারা দিয়ে গেল আজ ওদের বিরুদ্ধে অনেকে ফতোয়া তুলছে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে যারা শহীদ হয়েছে এরা নাকি শহীদ না বোক পেতে আত্মহত্যা করেছে শয়তানি করার জায়গা পাচ্ছ না শহীদ যারা এদেরকে যদি কেউ মুখ দিয়ে বলে যে না এরা শহীদ হয়নি এটা পুরা কোরআনের বিরুদ্ধের কথা সরাইমা বা কারা একশো চুয়ান্ন নম্বর আয়াত অলা তাকুলু লিমাই ইউকতালু সাবে ইলিল্লাহি আমাত বাল আহিয়া ওয়ালাকিল্লা আসবুর সারা আকারের 154 নম্বর আয়াতে আছে হে নবী মুখ দিয়ে কোন দিন কথা জানো কেউ না বলে যারা মারা গেছে না ওরা শহীদ হয়েছে ওরা মারা গেছে কথা বলবেন না কারণ যারা শহীদ হয় ওরা জীবিত কিন্তু তোমরা টের পাও না তাই মানুষ যে মুখের পরে অন্তরে ধারণা করতে পারে আল্লাহ ধারণার উপরে অনুমতি দিয়েছেন এই আলাহ হিসাবানাল্লাদিনা ওতে লো সেই সাবিলিল্লাহি আম বাল আহইয়া ওনে আয়িন তার রব্বি ইয়ারযাকুন সূরা আল ইমরান আল্লাহ পা বলেন মুখে তো বলবি না ধারণাও করবি না যে যারা শহীদ হয়েছে ওরা মরে গেছে না এই ধারণাও করা যায়স নেই আরাম কেন বালা ভাইয়া ওরা জীবিত ওরা কি আরো জনে বলেন অহিঙ্গা আরব পিহি মিহুর তার আল্লাহর কাছে রিজিক পাচ্ছে আমি কয়েকদিন আগে গিয়েছিলাম শহীদ আবসাহিদ রংপুরের কবর শিয়ালতে এবং বাড়ি দেখতে ওর বাবা এসে আসার পরে জিজ্ঞাসা করলাম ছেলে মেয়ে কয়টা ছয়টা ছেলে এটাই ছোট ছিল ও ছোটবেলা থেকে প্রতিবাদী অন্যায় দেখলে কিছু নেই হাতে তারপর প্রতিবাদ করত এত বড় জুলুমের বিরুদ্ধে প্রতিবাদ করার জন্য যেটা হাতে নিয়েছিল কোন অস্ত্র ছিল কি ছিল একটা গাছের ডাল আরে কালা মানিক বলছে না ওর হাতে অস্ত্র ছিল ডাল যদি অস্ত্র হয় তুমি যে কলা পাতায় শুয়েছিল এটা অস্ত্র সাধ্য মতো যতটুকু আছে আমার সমর্থন বাবার হাতে কিছু দিয়ে আসলাম দেখলাম যে প্রতিবাদ করতে যে জীবনটা দিয়েছে ওর কি আমাদের মতো জীবনের মায়া ছিল না আপনার জীবনের প্রতি যেমন মায়া আপনার সাইদের ওই রকমই ছিল না সাইদ আবু সাইদ রংপুরের যেভাবে এর বক্তা পেতে দিয়েছে দেখেছেন আল্লাহ যেহেতু জানিয়েছে শহীদরা আমি আল্লাহর কাছে খাবার খাই আর খাবার খেলে রক্ত কষ্ট চর্বি তোর যায় না কেমতে সাইদ যখন উঠবে ঠিক ওইভাবে উঠবে আল্লাহ জিজ্ঞাসা করবে তোর বুকে এতগুলো গলি রক্তের দাগ ও কিন্তু জবাব দিতে পারবে রব্বুল আলমিন সালেমের জুলুমের সামনে কিছুই পাইনি জীবনটা দিয়ে দিয়েছি এটা নিয়ে এখনো পর্যন্ত ফটোবাসি করছেন আপনি কোনো দিনে কথা মনে মনে ভাববেন না বলবেন তো নাই বৈষম্য যখন দূর করার জন্য আন্দোলন হয়েছে আমরা চাই যে সংস্কার যখন আরম্ভ হয়ে গেছে এদেশের যত রকমের জঞ্জাল আছে সব জায়গায় যেন অতি দ্রুত সংস্কার করা হয় মাঝে মাঝে থেকে কিছু কিছু ইস্যু তৈরি করে অমক ঘেরাও করো অমক জায়গা চালাও অমক জায়গা ধরো কেন এ পনেরো বছর কোথায় ছিলেন আপনি আনসারের নাম নিয়ে যারা আজ নেমেছে বিয়াল্লিশ হাজার আনসার নিয়োগ হয়েছে এক বছরে তার বত্রিশ হাজার হচ্ছে গোপালগঞ্জের আর বাকি তেষট্টিটা জেলা আমাকে ঘাস কাটছি তার মানে বোঝা গেছে সব আপনাদের বানানো হিন্দুদের দিয়ে আপনারা চালাতে চেয়েছিলেন বিশৃঙ্খলা তৈরি করে পৃথিবীর মানুষকে দেখাতে হালে পানি নেয়নি কারণ এই দেশে সংখ্যা লঘু সংখ্যা গুরু বলে কিচ্ছু নেই এগুলো সব ওই জালেমদের বানানো ডাক্তার শফিকুর রহমান ঘোষণা দিয়েছে বাংলাদেশে কোন সংখ্যা লঘু সংখ্যা গুরু নেই এদেশে যে জন্ম নিয়েছে সেই এই দেশের বৈধ নাগরিক কিসের সংখ্যা লঘু কিসের সংখ্যা গুরু এই কথা বলে সালেমরা ওদের মন থেকে এই দেশের ইসলামপন্থী মানুষদের গেরা জন্মেছে ওদের দিয়ে যখন শুরু করেছিল হালে পানি নেয়নি তারপরে শুরু করেছে আনসার দিয়ে আরে ভাই পুলিশ দিয়ে যদি দেশটা চলতে পারে আনসার ছাড়া চলবে এক আগুন যদিও আমি পুলিশ প্রশাসনে যারা আছে তারা এখন সবাই খারাপ না কয়েকটা লোকের জন্যে আজ এই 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 বিভাগের ওপরে মানুষের যে রাগ আমার নিস্তালায় তলায় ভাড়া ছিল এক পুলিশ পাঁচ তারিখের পর থেকে কোথায় যে গেছে আল্লাহ জানে আর ও জানে কারণ ওখানে চোদ্দ জন মারা গেছে আমার বাড়ির সামনে পুলিশ এইভাবে অস্ত্র ঠেকিয়ে মেরেছে এখানে মানুষের এত রাগ থানা পদ পুড়িয়েই দিয়েছে জানিয়েছে যদি ওই সাহেব নামে যেয়েছে যে দারোগাটা ওরে যদি পায় ও যেমন গুলি করে করে মেরেছে ওরে আমরা পিটিয়ে একেবারে আনারের মতো চোদ্দ টুকরা পনেরো টুকরা করবো হয়তো আজও পালিয়েছে কালো পালিয়েছে কিন্তু আমার বাড়িতে যে ছিল ও ছিল রাস্তার পুলিশ ওই ট্রাফিক পুলিশ দই ওই ভয়ে পালিয়েছ এই প্রশাসনের এর উপরে এখনো পর্যন্ত আমাদের যাদের ক্ষোভ সবার জন্যে না যে কয়জনের নির্দেশে এই গণহত্যা হয়েছে এদের কারণে আজ এই বিভাগটা নষ্ট হয়ে গেছে এদের উপর আস্থা আনতে কিছু সময় লাগবে কিন্তু যারা এর জন্য দায়ী আমরা এই টপ টু কয়জন এদের শাস্তি দাবি করছি এরা বহু মানুষের বুক খাল খালি করেছে এদের জন্য আয়না ঘরে হাজার হাজার মানুষের হাড় পাওয়া যাচ্ছে আপনার বিবেক জীবনও সাই দেবে না যদি আয়না ঘরের দৃশ্য দেখেন একটা মানুষ এত শক্ত হতে পারে আমার সাথে যে আলেমটা ছিল মুফতি ফখরুল ইসলাম মানে মাঝে মাঝে রাতের বেলা দেখতাম কেঁপে উঠছে কি ভাই কি হয়েছে ভাই আমার ওই আয়না ঘরের কথা মনে হয় মাঝে মাঝে এই পায়ের নিচ দিয়ে হাত দিয়ে সামনে যে রড ঝোলানো আছে রডের সাথে দিয়ে হ্যান্ডকাপ দিয়ে লাগিয়ে রাখত এক দুই ঘন্টা না দিনের পর দিন মাসের পর মাস আমার মাঝে মাঝে মনে হয়তো আল্লাহ এই দুনিয়াতে মনে হয় সব চাইতে বড় নিয়ামত যে একটু শুয়ে থাকা এটা যে কত বড় নিয়ামত আমি ওই ওই ঘরে থেকে বুঝতে পেরেছি টয়লেট করার জন্যে মানুষ মাত্র দেড় দেড় মিনিট সময় দিত খাবার খেতে দিত কয়েক মিনিট তাও খাবার নাকি মনে হচ্ছে কে মাখিয়ে দিয়েছে অর্ধেক কষা অর্ধেক ভালো চার পাঁচটা তরকারি একসাথে দিয়ে এক বাটির ভেতরে খেলে খান না খেলে যা তাহলে একটু নরম হয়তো সে ভাই এখন নামাজের সময়টা একটু বলেন কখন নামাজের সময় আমরা তো জানি না কারণ এখানে রাত দিন বসা যায় না মাঝে মাঝে এমন লোক দায়িত্বে পড়তো কিসের নামাজ নামাজ পড়ে কি পাও আল্লাহর ভুল ধরত সেই কয়েকজন মানুষের দ্বারা আজ পুলিশ প্রশাসনের সবার উপরে মানুষের রাগ ঝাল অনেকে মিটাচ্ছে এই কয়েকজন মানুষের শাস্তি আমরা দাবি করছি সবার না এখন অনেক কনস্টেবল অনেক এসআই এসআই লাইভ করে বলছে আমাদের জীবনটা নষ্ট হয়ে গেছে এই কয়েকটা সুপরের বাচ্চার জন্য যাদের নাম বলছে আজকের লাইভ দেখলাম বেঞ্জিরের নাম বলছে এই আবদুল্লাল মামুনের নাম বলছে বাকি শহীদ বলছে ধরা পড়েছে আট দিনের রিমান্ড দিয়েছি আমার মনে হয় আমার সাথে রিমান্ডে যে আচরণ করেছে ওর সাথেও করা হোক এদের নির্দেশে হাজার হাজার মানুষ এক হাজারের উপর মানুষ বাংলাদেশে মারা গেছে এই চোদ্দ চব্বিশ তারিখ চোদ্দ তারিখ পাঁচ তারিখের আগ পর্যন্ত আপনি টের পাচ্ছেন কোথায় আর এখনো পর্যন্ত অনেকে জালেমের প্রশংসা করছে যে কি করেছে কি করেছে টের পাচ্ছেন না চলেন আপনারা নিয়ে যায় দশ দিন থাকেন আপনি ঘরের ভেতরে অনেকে না বুঝে আবার এই দেশ থেকে এখনো পর্যন্ত বুকে সাহস বাঁধতেছে ভিডিও কলে কথা বলছে আপা ঘাবড়াবেন না আপনি আপনি ঘাবড়ালে আমরা নরম হয়ে আবার শক্ত হতে ইনোরে যেভাবে কিক মেরেছে আপনি যদি এখনো শক্ত হতে চান আপনার ভাগ্যে ওই রকম কিক আছে না স্যার আর মাথা বসে দাঁড়াতে পারবে না এই দেশে কারণ কোরআনের ঘোষণা হচ্ছে জালেমরা অতি শীঘ্রই তাদের জুলুমের জন্য কাঁদবে কালকে আমি হাউমাউ করে কাঁদতে দেখলাম এই হাতে পাঁচই সেলিমকে এটা কোনো মানুষ জুলুম করবেন না খুব মারাত্মক অপরাধ এটা এর চাইতে বড় অপরাধ আর দুনিয়ায় নেই তার দুনিয়াও শেষ আখেরাতও শেষ আল্লাহ আমাদেরকে যেন কোনো জুলুম করা থেকে বাঁচান সে পারিবারিক জীবনের জুলুম হোক সামাজিক জীবনের জুলুম হোক রাজনৈতিক জীবনের জুলুম হোক সব জুলুম থেকে আল্লাহ আমাদের রক্ষা করেন বলেন আমিন দরোদার সালাম পাঠে